নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, একদম চটজলদি রান্না, মটরের ডাল টমেটো দিয়ে। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। এখানে মটরের ডাল নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, এই দিয়েই হবে আজকে রান্না। রান্নাটা পুরো নিরামিষ হবে। এখন হাতে অনেক সময় কম মানুষের, তাই চটজলদি একটা রান্না দেখাচ্ছি। এখানে টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেইভাবে ঝালটা নিও। এবার এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারটা একটু গরম করে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা সামান্য গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দিলাম। আর যেটা দেব সেটা হলো গোটা জিরে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু হালকা তেলে ভেজে নেব। এবার ধুয়ে রাখা মটরের ডালটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। এই রান্নাটা যেহেতু প্রেশার কুকারে করছি তাই খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে এটা প্রেশার কুকারে আগে ডালটাকে সিদ্ধ করে নিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে আমি তিন গ্লাস জল দেব। জল দেওয়ার পর একবার নেড়ে নেব ভালো করে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম আর পরিমাণ মতন লবণ দেবো। যেহেতু এটা একটু টক ডালের মতন হবে টমেটোটা দিয়ে, তার জন্য লবণের পরিমাণটা একটু বেশিই দিলাম। সামান্য চিনি দিলাম। কিছু দেবো না। এবার প্রেশার কুকারের মুখটা দিয়ে আমি তিনবার সিটি দেবো।
তিনবার সিটি হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেব। এবার চলো দেখে নিই ডালটা কেমন হয়েছে। দেখো সবটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তোমরা ডালের কাঁটা দিয়ে একটু গুলে দিতে পারো, আমি দিলাম না, যেহেতু লঙ্কা দিয়েছি অনেক, ঝাল হয়ে যাবে বেশি। এবার আলাদা একটা বাটিতে কিছুটা ঢেলে দেখাই। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছিল খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকে রান্নাটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।